সবাই মিলে খাওয়ার মজা আলাদা।
সাব্বির আসো আসো, ডাটা তুলে নিয়ে আসি। দাঁড়াও, আমি ডাটা তুলে নিই। না বাবা, তুমি ডাটা উঠাইতে পারবে না, ডাটা নষ্ট হয়ে যাবে। তোমরা দাঁড়াও, শাক উঠাও, শাক শাক ওই সাইডেতে শাক উঠাও।
আমিও সামনে আসা।
হ্যাঁ, সাইরা খালামুনি, সাইরা খালামুনির সাথে শাক উঠাও গা, ঘুড়ি থেকে উঠে।
এই এই যে
ডাটা এখনো বড় হয়েছে নাই। ফার্স্ট আজকে আস্তে আস্তে তুলো, মূলা তুলো না। যাও
যাই এখন রিক্সা চালাই।
যাও,
ভালো আলো দুধতে
আসতেছি বাবা, আসতেছি। কে খাবে? তুমি?
না একটু দাও।
আচ্ছা গরম পরে, এখন না। ফাতিহা সাবরিনের খালামুনি আইছে। এটা হইছে ফাতিহা সাবরিনের ছোট্ট একটা খালা, আর তার তাদের আনন্দের আজকে কোনো সীমা নাই। এই জন্য তারা চড়ুই বাতি খেলবো, তারা নিজেরা রান্না করবো। এখন আমার আইসা রান্না করে দেওয়া লাগে। এখন তাদের জন্য এই যে ভাত রান্না করা হয়েছে, তারা এই ছোট্ট পাতিলে এই যে ভাত রান্না করছে।
আমি খাবো ডাল।
আর কি ডাল, তার ডাল খাওয়াবে।
এটা
কচি ডাটা ডাটা দিয়া খাইতে কিন্তু ভালো লাগে, তেল বেশি দেওয়া যাবে না। কোথায় মরিচ? আচ্ছা ঠিক আছে। আপনি খালি শাক লইতেছেন কি লিগা? ভাজি লইবেন,
সেই মজা হয়েছে শাক
সেই মজা হয়েছে।
ধরো মামু দেখি সেই মজা হয়েছে। মামু কেমন মজা হয়েছে? সেই মজা হয়েছে।
কেন কেন খালি শাক খাইলে চলবো? ওই যে শুটকির তরকারি রয়েছে, তারপরে মাছের তরকারি, বড় মাছ দিয়া ডাটা দিয়া রান্না করছি। খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
মজা মনে
কি খাও?
দাঁড়ে
নেন, কেমন হয়েছে? পরে যাবো।
সাইরা, বাবা পিঠা কেমন লাগে তোমার?
ভালো।
তার পছন্দের একটা পিঠা।
তোমার পছন্দের পিঠা?
হম, আজকে আমার মেহমান তারাই, মেহমানদের জন্য রাত্রে এসে সারাদিন কাজ করে রাত্রে এখন পিঠা বানাইতেছি।
হুম, সারাদিন কাজ করছি মানে রাঁধছি,
ও রাঁধছ?
তুলা ভাজি খেয়েছি তো।
আমার তো খাওয়াইলা না সাইরা রান্না করিয়া।
হুম, একটুখানি।
গরম।
আপনার মামি বানাক, আমরা আমরা খেলে খাই। যার যার রিজেক, বুঝছেন কি কইছি? যে রিপন ভাই আসছে নাকি? রিপন ভাই রিজেক কিন্তু রিজিকে টাইম আনছে রিপন ভাইরে। না, কেউ বলতে পারতো না কার রিজিক কোন জায়গায়। গ্রাম হলো একে অপরের সাথে মানে সামাজিকতা, সবাই একজন একজন সব পরস্পরের সাথে জড়িত সম্পর্ক। ওই একটা উঠে গেছে গা, ঠিক না রিপন ভাই?
ওই আন্তরিকতা এখন গ্রামে নাই, আগে কিন্তু আছিল, ঠিক না রিপন ভাই?
যেন একজনের সাথে
এক বাসায় মানে পিঠা বানাইলে, মানে এক ঘরে পিঠা বানাইলে অন্য ঘরের মানুষরা সবাই একসাথে বইসা বানাইতো, খাইতো।
হ্যাঁ, চাইলের গুঁড়াটা বাইরে হলে সবাই মিলা বানাইতো, এক
হ
হুম।
বানাইতো।
পিঠা না সবাই মিললে একসাথে বইসা বানাইতো একসাথেই, মানে তখন একসাথেই খাওয়া দাওয়া হতো, মানে পিঠা হোক আর কোনো রান্নার কোনো আয়োজনই হোক।
এখন এটা নাই, যার যার।
ওখানে নাই, যার যার আসলে মানে ওই ইয়াগুলা এখন ইয়া হয়ে গেছে।
যার যার।
মামা কি দিবে না?
হ্যাঁ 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 বাবা,
তোমাকে আর আমাকে
আইবার দিও না, আইবার দিও না, আটকে রাখো, আটকে।
বাই।
আপনি ঘর কাবাডি কাবাডি খেলা হয়ে গেছে, আবার পিঠা বানানি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে আপনি ঘর।
আবার হ্যাঁ, এবার দম যাব করা।
না না না, ওই না, নিচে দাঁড়িয়ে গেছে।
না, আসো, কামান কামান।
কালা বুঞ্জিরে বাসায় বেড়াইছে,
কাবাডি কাবাডি সরতাছি না, পারতাছি না, সেরে দিল গা।
এ ফার্স্ট হয়ে গেছে, কালা বুঞ্জিরে লয়ে গেছে গা, ফার্স্ট হয়ে গেছে,
আল্লাহ আল্লাহ, সারা সারা দিলে দিছে গা।
বাঁচায় লাইছে।